বাংলার নববর্ষ বলে কথা, আর নববর্ষের দিন বাড়িতে একটু ভালো মন্দ হবে না এটা তো হতেই পারে না। তাই সকাল সকাল বাজারে গিয়ে কি কি কিনে নিয়ে আসলাম আর বাড়িতে কি কি রান্না করলাম, চলো আজকে ভিডিওতে সবটাই শেয়ার করি।
সো গাইস,
কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আরে বাবা, জানি জানি ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, তাও কি সবাইকে শুভ নববর্ষ এখনো তো বলা যায়, তাই না? সকাল সকাল রেডি হয়ে বরের সাথে আমিও কিন্তু চলে এসেছিলাম বাজারে। আর সবার প্রথমে এসেছি মাছ বাজারে। এসেই আমি সমস্ত দোকানপাট ঘুরে শুধু এই একটা মাত্র দোকানেই গলদা চিংড়ি দেখেছি। আর দেখো সামনে কিছু পাবদা মাছ ছিল, সাইডে আবার ইলিশ মাছও ছিল। কিন্তু আমার আজকে ইচ্ছা হয়েছে গলদা চিংড়ি খাবো, কারণ পুরো বাজারে আমি কোনো দোকানে গলদা চিংড়ি পাইনি। তাই আর কি এই দোকান থেকে কিন্তু গলদা চিংড়ি নিয়েছি। আর কাকুকে বলেছিলাম তুমিই কেটে দাও, বাড়ি গিয়ে আর তাহলে মাছ কাটার ঝামেলা থাকবে না। আর আজকে নববর্ষ বলে কথা, বাজারে দেখো কি ভিড়, মানে দাঁড়াতে পর্যন্ত পাচ্ছি না, সবাই মনে হয় মাছই কিনতে এসেছে। তো মাছ কেনার পরে আমি চলে গেছিলাম এই কাকুর দোকানে কিন্তু সবজি কিনতে। তো এখান থেকে কিছু সবজি কেনার পরে আমরা যেই দোকান থেকে মাংস কিনি ওই দোকানে চলে গেছিলাম। প্রথমে ভেবেছিলাম এমনি মুরগিই নেবো, তারপরে কি মন হলো না, আমরা আজকে দেশি মুরগি নেব। তাই ওখান থেকে দেশি মুরগি নিয়ে সোজা চলে এসেছিলাম কিন্তু পরোটার দোকানে।
আর তোমাদের
কি বলি, এই পরোটার দোকানে গিয়ে 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম, মানে এত পরিমাণে ভিড় ছিল। আর যেহেতু মঙ্গলবার ছিল, সবাই কিন্তু পুজো দিতে যাচ্ছিল, তাই আমরাও কিন্তু এখান থেকে মিষ্টি কিনে নিয়েছি, কারণ বাড়ি গিয়ে ঠাকুরকে পুজো দেবো। এ দেখো বাড়ি এসছি, আর বাড়ি এসে এই গরম গরম পরোটা কিন্তু খেতে বসে পড়েছি। কি বলতো, সকালবেলা না আমার আর ইচ্ছা হয়নি ওই অতক্ষণ ধরে বাজার করে বাড়ি এসে আবার কিছু রান্না করার, তাহলে তো আমি পাগলই হয়ে যেতাম। মানে বাজার করতে আমাদের প্রায় 2 ঘন্টা সময় লেগেছে, এত ভিড় ছিল বাজারে। তাই বাড়ি এসে পেট পুজো করার জন্য গরম গরম পরোটা আর তার সাথে এত সুন্দর একটা আলুর তরকারি কিন্তু আমি আর আমার বরবাবু সকাল সকাল খেয়ে নিয়েছি। আর তারপরে লেগে পড়েছি রান্নার কাজে। যেহেতু পয়লা বৈশাখ তাই একটু ভালো মন্দ তো বাড়িতে হবেই, আর আমাকে তাড়াতাড়ি রান্না শুরু করতে হতো, কারণ রাত্রে আবার নিমন্ত্রণ আছে। তো এই দেখো এখানে এক গামলায় দেশি মুরগি ছিল আর এখানে কিন্তু গলদা চিংড়ি ছিল। যেহেতু আমরা দুজন তাই 4 পিস গলদা চিংড়ি কিন্তু এনাফ, বেশি এনে নষ্ট করে কোনো লাভ আছে বলো তো? আর এই যে দেখো দেশি মুরগির লেগ পিসগুলো একদমই কমজোরি হয়, মানে মাংস প্রায় থাকেই না বলতে গেলে। তো সেগুলোই কিন্তু আমি উঠিয়ে উঠিয়ে দেখাচ্ছিলাম। তো যাই হোক, মাংসগুলো আমি বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর তার সাথে মাছটাও। আর এখানে আমি কিন্তু মশলা তার সাথে আলু টালু সমস্ত কিছু আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন এই গরম গরম তেলে কিন্তু আমি এই কাঠি ঢোকানো চিংড়ি মাছগুলো তাড়াতাড়ি করে ভেজে নেব।
আর চিংড়ি মাছ তো ভাজতে বেশিক্ষণ সময়ই লাগে না, কারণ তেলে দেওয়ার সাথে সাথে দেখো রংটা কেমন চেঞ্জ হয়ে লাল লাল হয়ে যায়। তো আমার এই খুন্তিটা দিয়ে না চিংড়ি মাছগুলো উল্টাতে এত অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, বেশ ভালোভাবেই কিন্তু আমি মাছগুলো ভেজে নিয়েছি। আর যতক্ষণ ধরে আমি মাছ ভাজছিলাম ততক্ষণ কিন্তু আমি এই মাংসের মধ্যে ওই টক দইটা ম্যারিনেশন করে রেখে দিই। নাই দেশি মুরগি হতে তো একটু টাইম লাগে, আর টক দই দিলে যদি একটু টেস্টটা ভালো হয়।
দিয়েছি।
তো এখানে দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আর ওদিকে মাংসর মশলাটা তো করে রেখেছিলাম, তাই তাড়াতাড়ি করে আমি কিন্তু মশলাটাও কষিয়ে নিয়েছি। তাই তাড়াতাড়ি আগে মাংসটাই রান্না করব। আর আজকে না আমি এত রান্না করবো এই আমি কেমন অবাক হয়ে যাচ্ছি যে যে মেয়েটা বিয়ের আগে কোনোদিন রান্নাই করতো না, আর আজকে পুরো একদম আটঘাট বেঁধে লেগে পড়েছে রান্না করার জন্য।
ওই ভেবে
তো যাই হোক, এখন দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর এই দই মাখানো মাংসটাই কিন্তু আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাংসটা আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি যাতে মাংসর টেস্টটা ভালো আসে, কারণ মশলা ভালো করে না কষাতে পারলে মাংসের কিন্তু টেস্ট একদমই আসে না। তো এখন দেখো ওই মশলাগুলো আমি কিন্তু ভালোভাবে মাংসের গায়ে লাগানোর জন্য বেশ উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু মাংসগুলো নিচ্ছিলাম। আর এদিকে মাংসটা আমি রান্না করতে করতে চিংড়ি মাছটা রান্না করব মালাইকারি, ওর জন্য কিন্তু তাড়াতাড়ি করে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। তো দেখো আমার তো মাংসে আবার আলু ছাড়া একদমই চলে না, তাই আমি আলু ভেজে রেখেছিলাম, ওই আলুগুলোই কিন্তু এর মধ্যে এখন দিয়ে দিয়েছি। মাংসটা বেশ অনেকক্ষণ ধরে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এক পাশে কড়াইতে হচ্ছে দেশি মুরগির মাংস, আর আর এক পাশে কিন্তু আমি গলদা চিংড়ির মশলাটা দিয়ে তাড়াতাড়ি করে রান্না শুরু করে দিয়েছি। মানে দুপাশে দুটো রান্না হচ্ছে, তাহলে ভাবো আমার কত চাপ। তো এখন মাংসটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে চলো আমি একটুখানি টেস্ট করে দেখি। কষাই খাবো না এটা তো হতেই পারে না আমি মাংস রান্না করতে করতে। তাই তাড়াতাড়ি করে দু পিস তুলে রেখে আমি কিন্তু আরও একটুখানি এর মধ্যে জল, যতটা পরিমাণে আমি ঝোল রাখবো ততটা জল দিয়ে এবার কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেবো বেশ অনেকক্ষণ, ভালোভাবে মাংসটা হবে।
কারণ দিয়েছি,
আর এদিকে দেখো যে দু পিস মাংস আমি তুলে রেখেছিলাম, এতটাই গরম ছিল যে আমি ঠিকমতো ধরতেই পারছিলাম না খাবো কি করে। তো কোনো রকমে একটুখানি ধরে আমি একটুখানি টেস্ট করলাম, আমার যে এত ভালো লেগেছে না কি বলবো। আর দেশি মুরগির তো নিজস্ব একটা স্বাদ আছেই, তাই না? তো আমার তো দারুণ লেগেছে। আমি দেখো আঙুল চেটে পরিষ্কার করে খাওয়া শুরু করেছি, এতটাই টেস্টি হয়েছে। আর নিজের রান্না নিজে খেয়েই আমি কেমন পাগলের মতো নাচ শুরু করে দিয়েছি, দেখেছো? তো দেখো আমার কিন্তু এদিকে মাংস রান্না হয়ে গেছে, আর ওপর দিয়ে আমি একটুখানি ধনেপাতা দিয়ে দিয়েছিলাম যাতে একটুখানি সেন্টটা ভালো আসে। আর এদিকে কিন্তু এখন আমি গলদা চিংড়িটা তাড়াতাড়ি করে রান্না করে ফেলবো। তো মাছের গায়ে মশলাটা লাগানো হয়ে গেছে, বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এর মধ্যে মেন যেটা সেটা হচ্ছে নারকেলের দুধ, তারপরেই কিছু কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম সেটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেবো।
আর দিয়েছি,
এটা আমি খুব বেশি ঝাল করি না, আর আবার খুব বেশি মিষ্টিও করি না। এই চিংড়ি মাছের রেসিপি কিন্তু আমি আগে একবার দিয়েছিলাম, তোমরা যদি চাও তাহলে আমি আবার একদিন শেয়ার করতে পারি, নাহলে আগেরটাকেই দেখে আসবে। তো দেখো মাছ রান্নাও হয়ে গেছে, তারপরে আমি কিন্তু এখানে আমের চাটনি করতে বসিয়ে দিয়েছি।
একটুখানি এত ভালো মন্দ খাওয়ার পরে তো একটু চাটনি দরকার হয়, তাই না? আর দেখো আমের চাটনি, পুরো আমগুলো গলে গেছে, মানে এতটা টক ছিল আম। আর দেখো কতটা পরিমাণে ভরে ভরে কাজু বাদাম কিশমিশ দিয়েছি। আর তার সাথে কিন্তু আবার বাড়িতে পায়েসও রান্না হয়েছে, সেটাও অবশ্য আমি করিনি, কারণ এত কিছু রান্না করেছি তো পায়েসের দায়িত্ব আমার বরবাবুকে দিয়ে দিয়েছি। আমার রান্নার দায়িত্ব শেষের পরে আমি তাড়াতাড়ি করে স্নান টান করে নতুন নাইটি পরে কিন্তু পুজো দিয়ে চলে এসেছি খাবার খেতে। আর যা যা রান্না করেছিলাম বরকে কিন্তু বেশ ভালোভাবেই দেখাচ্ছিলাম যে দেখো আজকে তোমার জন্য আমি কত কিছু আয়োজন করেছি। আর পয়লা বৈশাখ এত কিছু তো একটুখানি দরকার ছিল, তাই না বলো? তোমাদের বাড়িতে পয়লা বৈশাখে তোমরা কি কি রান্না করেছো আমাকে কিন্তু কমেন্টস করে জানাবে।
আমার
হাতের রান্না খেয়ে আমার বরবাবু কি বললো নেক্সট খাওয়া দাওয়ার ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, আমার পেজটা ফলো করো।